অন্তরাত্মা ফ্লপ, রাজকুমার ফ্লপ, দরদ ফ্লপ, তান্ডব, এটা কি অবস্থা তোমরা ভালো করে জানো, জাতি জানে এটা কি অবস্থা।
Oh my god, superstar Shakib খানের তান্ডব সিনেমা পাইরেসির টিপু সুলতান গ্রেপ্তার। জানা গিয়েছে কার ইশারায় তান্ডব পাইরেসি হয়েছে এবং কে কে পাইরেসির সাথে জড়িত। যারা তান্ডব পাইরেসির সাথে জড়িত তাদের নাম জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। গ্রেপ্তারকৃত টিপু সুলতান নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জিরতলি ইউনিয়নের চার নং কালিকাপুর গ্রামের খলিলুর রহমানের ছেলে। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, টিপু সুলতান অবৈধভাবে তান্ডব সিনেমাটির এইচডি সংস্করণ পাইরেসি করে বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে দেয়। নোয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করে বলেন, পাইরেসির কথা টিপু সুলতান নিজ মুখেই স্বীকার করেছে। তান্ডব পাইরেসির সাথে একটি চক্র জড়িত এবং টিপু সুলতানের বক্তব্যে আঙ্গুল উঠেছে প্রযোজক মোহাম্মদ ইকবালের দিকে। তার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে শাকিব খানের বিপক্ষে এবং তার সিনেমার অপপ্রচার চালাতেই ব্যস্ত ছিলেন।
অন্তরাত্মা ফ্লপ, রাজকুমার ফ্লপ, দরদ ফ্লপ, তান্ডব, এটা কি অবস্থা তোমরা ভালো করে জানো, জাতি জানে এটা কি অবস্থা।
অনেকেই ধারণা করছেন এই পাইরেসি চক্রের সাথে এমডি ইকবাল জড়িত এবং তার হাত থাকতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।